আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপনাদের তো ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আজকের সুসংবাদটা হলো আমার প্রিয় সার্বিয়া ক্লায়েন্টদের জন্য। আলহামদুলিল্লাহ সর্বশেষে অনেক জল্পনা কল্পনার অবশেষ ঘটাই আলহামদুলিল্লাহ আমরা সার্বিয়ার ভিসা অ্যাপ্রুভাল পেতে হাতে চলে আসছে। আলহামদুলিল্লাহ সার্বিয়ার ভিসা অ্যাপ্রুভাল, এই দেখেন সার্বিয়ার ভিসা অ্যাপ্রুভাল। আজকে আলহামদুলিল্লাহ আমরা আটজন ক্লায়েন্টের সার্বিয়ার ভিসা অ্যাপ্রুভাল হাতে পেয়ে গেছি। সার্বিয়ার আটজন ক্লায়েন্টের ভিসা অ্যাপ্রুভাল পেয়ে গেছি। ইনশাল্লাহ এই মাসের মধ্যে আল্লাহ ওয়াসিলা আরও অনেকগুলা ভিসা অ্যাপ্রুভাল পাবো ইনশাল্লাহ। আপনারা যদি আল্লাহ যদি সহায় হন, দীর্ঘ চেষ্টা প্রচেষ্টা যন্ত্রণা কষ্ট সব কিছু মিলে আল্লাহ যা রাখছে শুক্র আলহামদুলিল্লাহ। আপনারা জানেন ইদানিং কাজের প্রচণ্ড প্রেশার, এদিকে আমার ইটালির ফ্লাইট আছে। আজকে আমরা চারজনের ফ্লাইট দিছি ইটালিতে। আমি ইনশাল্লাহ যাদের টিকিট পাসপোর্ট পেয়েছি ইনশাল্লাহ সেপারেট ভিডিও নিয়ে আসবো। এখন তারা এয়ারপোর্টে আছে, ইনশাল্লাহ রাতের আটটা তিরিশে ওনারা ফ্লাইট করবে ইটালির উদ্দেশ্যে। তো তার জন্য অনেক ব্যস্ত ছিলাম। আলহামদুলিল্লাহ সার্বিয়ার যাদের অ্যাপ্রুভাল পাইছি ইনশাল্লাহ আমি আপনাদের এখানে কিছুজন লোক আছেন রোমানিয়া রিজেক্ট ফাইল। আজকের এত আনন্দিত আমি সত্যি অনেক বেশি আনন্দিত যে রোমানিয়ার রিজেক্ট ফাইল যারা রোমানিয়াতে রিজেক্ট খাইছেন তাদের বইগুলো অ্যাপ্রুভাল পাচ্ছি ইনশাল্লাহ। আমি কন্ট্যাক্চুয়ালি বাইর করতেছি ইনশাল্লাহ, কন্ট্যাক্টে সবগুলো কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ। যেহেতু আপনারা রিজেক্ট ফাইল, আপনাদেরগুলো আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি, আপনাদের কথা ভুলে যাইনি। সো ইনশাল্লাহ সবচেয়ে বড় কথা হলো সার্বিয়ার যাদের আজকে অ্যাপ্রুভাল আটজনের পাশে তাদের ফাইল নাম্বারগুলো একটু বলতেছি। সার্বিয়ার আটানব্বই নাম্বার ফাইল, সার্বিয়ার আটানব্বই নাম্বার ফাইল চন্দ্রনাথ কুমার নাথ, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। সার্বিয়ার নিরানব্বই number file M D Yasin, congratulation ভাইজান আপনাকে। সার্বিয়ার একশো এক নাম্বার ফাইল হৃদয় মণ্ডল, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। সার্বিয়ার একশো তিন নাম্বার আব্দুল হাসান, কংগ্রেচুলেশন আবুল হাসান, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। সার্বিয়ার একশো চার নাম্বার আফজাল শরীফ, কংগ্রেচুলেশন। সার্বিয়ার একশো নয় number file M D Ferdous, congratulation. সার্বিয়ার একশো বারো নম্বর জাহাঙ্গীর হোসেন, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। সার্বিয়ার একশো তেরো নম্বর জাহাঙ্গীর মিয়া, কংগ্রেচুলেশন জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর হোসেন এবং জাহাঙ্গীর মিয়া, কংগ্রেচুলেশন আপনার সবাইকে। যে আটজন আজকে ভিসা অ্যাপ্রুভাল পাইছি, খুব শীঘ্রই আশা করি দশ থেকে পনেরো দিন বা বিশ দিনের ভিতরে ইনশাল্লাহ আপনার পাসপোর্টে ভিসা স্টাম্পিং হয়ে যাবে। আপনি অফিসে আসবেন, সেলিম আপনাকে অফিস থেকে ফোন দিবে, ঠিক আছে? কন্ট্যাক্ট করার পরে আমরা পাসপোর্ট পাঠিয়ে দেবো ভিসা স্টাম্পিংয়ের জন্য নিউ দিল্লিতে। স্টাম্পিং করে বাংলাদেশে বই চলে আসবে ইনশাল্লাহ। ভিসা চলে আসার পরে সপ্তাহ দশ দিনের ভিতরে ইনশাল্লাহ ম্যান পাওয়ার কমপ্লিট করে আপনাদেরকে ফ্লাইট দেবো। এই মাসে আমার অনেকগুলো ফ্লাইট আছে, আমি অনেকটু ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে, আপনারা অনেকেই ফোন দিচ্ছেন। সো ইনশাল্লাহ আমরা বলছি এই মাসে ইনশাল্লাহ চল্লিশ থেকে পঞ্চাশ জন ক্লায়েন্টের সার্বিয়ার আমরা ভিসা অ্যাপ্রুভাল এবং ভিসা উপহার দিতে পারবো, আল্লাহ পাক যদি কবুল করে। সব কিছুর মালিক আল্লাহ, আমি শুধুমাত্র উসিলা। সার্বিয়ার গুড নিউজ আসতেছে, হতাশার কিছু নাই, শুধুমাত্র একটু অপেক্ষা, একটু অপেক্ষা।
আমি জানি এর আগেও আমরা অনলাইন করছি, ভিসা পেমেন্ট দিছি, তাদেরগুলো হয়তো সপ্তাহানিকের ভিতরেই পাবো। আরও অনেকগুলো পর্যায়ক্রমে ইনশাল্লাহ কিন্তু প্রত্যেক সপ্তাহে আমাদের অ্যাপ্রুভাল থাকবে। তো টেনশন প্যারাশনের কিছু নয়। যারা সার্বিয়াতে জমা দিচ্ছেন, আমি আপনাদেরকে বলছি যে ইনশাল্লাহ ভিসা করে দেব। বেলা শেষে গণবেন কোন এজেন্সি কতটা ভিসা করছে, কে কতটুকু ভিসা করতে পারছে। আমি কথাই না কাজে বিশ্বাসী, কাজ করে আপনাদেরকে প্রমাণ করে দেবো আপনাদের জন্য কতটুকু করছি বা কি কি করছি। সো আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন যে বস আল্লাহ বাসিলে আমরা সার্বিয়া কি খুব শীঘ্রই ভিসার মুখ দেখতে পারবো? যারা অ্যাপ্রুভাল পাচ্ছেন খুব শীঘ্রই ভিসার মুখ দেখতে পারবেন। যাদের বইগুলো ইন্ডিয়াতে পাঠাইছি ভিসা স্টাম্পিং হওয়ার জন্য, আপনারা জানেন আমরা তেইশটা বই এর আগে অ্যাপ্রুভাল পাইছিলাম, যে বইগুলা স্টাম্পিংয়ের জন্য আমরা ইন্ডিয়াতে পাঠাইছি, আশা করি দশ বারো দিনের ভিতরে স্টাম্পিং হয়ে কমপ্লিট চলে আসবে। নাটোরের যারা কাস্টমার ছিলেন তাদেরকে স্টাম্পিং হয়ে চলে আসলে ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করবেন, বায়োমেট্রিক অলরেডি দিচ্ছেন, আপনাদের ম্যাম পর কমপ্লিট করবো ইনশাল্লাহ। আপনারা ইনশাল্লাহ সার্বিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করবেন। সো আপনারা অনেকেই বলেন যে বস সার্বিয়া এখন যারা আমরা নতুন করে ফাইল জমা দেবো কীরকম সময় লাগবে বা কীরকম সময়ের ভিতরে আমরা যেতে পারবো, যারা প্রশ্নটা করেন আমি আপনাদেরকে বলি, এই মুহূর্তে যদি আপনি সার্বিয়াতে ফাইল জমা দেন আপনার হাতে মিনিমাম ছয় থেকে আট মাস সময় হাতে নিয়ে নামেন, ছয় থেকে আট মাস সময় হাতে নিয়ে নামেন যাতে করে আপনি যেতে পারেন। দীর্ঘ সময়, এখন কিন্তু অনলাইন প্রসেসটা একটু ক্রিটিক্যাল। আমরা যাদের পিপিজেড সহকারে যাদের আমরা ওয়ার্ক পারমিট পাইছি, মেহরবানি করে আপনাদেরকে বলবো ওয়ার্ক পারমিটের পেমেন্টটা সুন্দর করে অফিসে দিয়ে যান আপনার ফাইলটা অনলাইন করার জন্য, ঠিক আছে? অনলাইনের পরে আমরা ভিসা পেমেন্ট আসতেছে, মেল আসতেছে, ভিসা পেমেন্ট দিয়ে দিচ্ছি। ভিসা পেমেন্টের পরে প্রসেসিং, প্রসেসিংয়ের পরে তার নির্দিষ্ট একটা সময়ের পরে আপনার অ্যাপ্রুভাল অথবা রিজেক্ট দুইটা আসতেছে। সো আলহামদুলিল্লাহ আমি আরও আমার কাছে এখানে কিন্তু টোটাল আমি আটটা অ্যাপ্রুভাল পাইছি, দশটা। এখানে আমার আটটা হলো আমার ডাইরেক্ট কাস্টমার যাদের নাম ফাইল নাম্বার বলছি, আর দুইজন হলো আমার এজেন্ট ফাইল। ইন টোটাল আমি গতকালকে বলছিলাম যে আমি দশ জনের অ্যাপ্রুভাল পাইছি। সো আমি দুইজন যারা এজেন্ট তাদের নাম আমি বললাম না, তাদের এজেন্টকে জানাই দেবো। আর আটজন আমার রেগুলার কাস্টমার পাইছি, এ হলো দশজন। ইনশাল্লাহ এই সপ্তাহের ভিতরে আরও বেশ কিছু অ্যাপয়েন্টমেন্ট অ্যাপ্রুভাল পাবো সার্বিয়ার। দোয়া করেন যেন সবার মনের আশা আল্লাহ ওয়াসিল কবুল করে দিতে পারি ইনশাল্লাহ। নর্থ মেসিডোনিয়ার কাজও ভালো, এই যে খুলছে এম্বাসি কাজগুলো হবে, মেসিডোনিয়ারও হবে ইনশাল্লাহ। সামনে আপনারা যারা যেতে চাচ্ছেন বা যাবেন অবশ্যই ধৈর্য ধারণ করে যদি ফাইল জমা দিতে পারেন দিয়ে, নয়তো কোনো এজেন্টকে দিয়ে তাড়াহুড়া করলে আপনি যেতে পারবেন না। ছয় থেকে আট মাস এরকম একটা সময় লাগবে ইনশাল্লাহ ভিসা আপনি পেতে। সো বেলা শেষে অবশ্যই আপনি বিজয়ের হাসি হাসতে পারবেন যদি আপনি ধৈর্যশীল হন। আল্লাহ বাসিল আপনার স্বপ্ন পূরণ হবে, আপনি ইউরোপে যেতে পারবেন। ইউরোপে বাই শর্টকাটের কোনো রাস্তা নাই। আপনারা অনেকেই বলবেন বস শর্টকাটে কীভাবে যান? আসলে ইউরোপের শর্টকাটের কোনো রাস্তা নেই। আপনার ট্যুরিস্ট ভিসা অথবা মাল্টিপল যে ভিসাগুলো করি, আপনার এবিলিটি আর্থিক অবস্থা ভালো থাকলে, আপনার ট্রাভেল হিস্টোরি ভালো থাকলে, ব্যাংক স্টেটমেন্ট ভালো থাকলে আপনি যেতে পারবেন। কানাডা যেতে পারেন, অস্ট্রেলিয়া যেতে পারেন, ইউকেতে লন্ডনে যেতে পারেন, ইউকেতে যেতে পারেন, আপনি ইউএসএতে যেতে পারেন, নেদারল্যান্ডে যেতে পারলে আয়ারল্যান্ডে যেতে পারেন। এখন কিন্তু এগুলা মাল্টিপল অথবা ট্যুরিস্ট ভিসা আপনি যেতে পারেন, এক থেকে তিন মাসের ভিতরে যাওয়া সম্ভব। আর যদি ওয়ার্ক পারমিটে যান সেই ক্ষেত্রে আপনাকে এক থেকে দেড় বছর দুই বছর এই সময় আপনার লাগে, কখনো কখনো দেড় দুই বছর লাগে যা, বুঝতে পারছেন তো? এই সময়টুকু যদি থাকে আপনি ওয়ার্ক পারমিটে যেতে পারেন। আশা করি কথাগুলো বুঝতে পারছেন, সবাইকে বোঝানোর জন্য কথাগুলো বললাম। আল্লাহ বাসিলে খুব শীঘ্রই আরেকটা ভিডিও আসতেছি, সুসংবাদ নিয়ে আসতেছি ইটালির ফ্লাইট ভিডিও নিয়ে ইনশাল্লাহ। দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।